এত সুন্দর সুন্দর অথেন্টিক প্যাটার্নের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, ফটো তোলো, দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ এই কালেকশন, একেবারে ব্যতিক্রম ধরনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। সম্পূর্ণ ফ্রন্ট পার্ট জুড়ে এই কাজটা করা আছে। সালোয়ারটা থাকবে এক কালার কন্ট্রাস্ট করা একটা সালোয়ার। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, হ্যাঁ, মুসলিম কটনের কালেকশন, যা কিনা আমি বিক্রি করতাম, যা কিনা সম্পূর্ণ বিবেক ব্র্যান্ডের আদলে প্রস্তুত করা। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, মানে সিঙ্গেল বলতে যে খুচরা তা না, এক পিস করে এক পিস করে নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলেই কিন্তু আপনি হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশন, যোগ উপযোগী কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেহেতু সবকিছু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা হয়, সেহেতু আমাদের সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের। যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, দেখেন পারফেক্ট ফ্যাশন জুড়ে আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন গুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
কান তুলি নাই।
কাছে যেই প্রোডাক্ট কিনা খুচরা মার্কেটে বিক্রি হয় 1600, 1700, 1800 টাকা, সেই প্রোডাক্ট আপনি বিক্রি করবেন, প্রোডাক্ট বিক্রি করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশন, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা সেরা কোয়ালিটি, সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট, একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট এক্সিলেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ একেবারে সর্বোচ্চ মানের এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে। ব্ল্যাক বিউটি দেখেন এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা প্রিন্ট, খুবই এক্সিলেন্ট কালেকশন গুলো, এক্সক্লুসিভ প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো এবার রিজনেবল একটা প্রাইস মাত্র 900। স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সবচেয়ে সেরা কোয়ালিটি সম্পন্ন সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কোয়ালিটি পর্যন্ত পেয়ে যাবেন একই সাথে একই ছাদের নিচে আলহামদুলিল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এবং যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, সপ্তাহে 7 দিন আমাদের শোরুম কিন্তু খোলা থাকে, নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, কত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই এত বেশি রিজনেবল একটা প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, দেরি করা যাবে না। ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিতে হবে। যেটি সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট, সর্বনিম্ন wholesale price, best budget friendly price, reasonable. যারা